গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো মা ওইদিকে মুড়ি রাখছে আমাদের বাড়ির জন্য। আর প্রকৃতিটা খুব সুন্দর, আজকে বেশ ঝলমলে রোদ উঠেছে। সকালবেলা উঠে আমি হচ্ছে টিউশন পড়ানো হয়ে গেছে, মা ওইদিকে কাঁথাটাও পাতবে আর আমি রান্না করব, যেহেতু আজকে আমার স্কুল নেই। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টের জন্য নিয়ে নিয়েছি পাউরুটি আর গাজর, একটুখানি শসা, আর কালকে একটু শাক রান্না হয়েছিল, ওই শাকটা আমার খুব ভালো লেগেছিল, তো ওই আমি শাকটা নিয়েছি আর কি। তো এটা এখন ব্রেকফাস্ট করব, তারপর হচ্ছে আমি রান্না করব একটু পরে। তো আমি একটুখানি ডায়েটের মধ্যে আছি, ওই জন্য আমার আজকে এরকম খাবার। আর ডায়েটের মানে আমি একটু ডায়েট বলতে আমি একটু হালকা মানে তেলে ভাজা না খেতে চাইছি, তাই জন্য নিয়েছি। আর ডায়েটের ক্ষেত্রে দেখি যে মানে আমি বিভিন্ন রকমের ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিওগুলো দেখি, সেখানে বলা হয় যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো একটু কম খাওয়ার জন্য, আর প্রোটিনটা মোটামুটি খেতে বলা হয়, আর ভেজিটেবলসটা বেশি করে খেতে বলা হয়, যাতে আমাদের পেটও ভরে আর আমাদের আর সেটা মানে খুব একটা শরীরের কাজে দেয় না, মানে ফ্যাটটা সঞ্চিত হয় না। আর একটা জিনিস আমি কদিন থেকে করছি, সেটা হচ্ছে খাবারটা খুব চিবিয়ে খাওয়া, ভালো করে খাবারটা চিবিয়ে খেলে কি হয়, আমাদের তাড়াতাড়ি হজমটা হয়, কোনো সমস্যা হয় না, ওই জন্য। আর একটু তাড়াতাড়ি করে ভালো মতো চিবিয়ে খেলে হয় কি, মানে ধীরে ধীরে ভালো মতো চিবিয়ে খেলে হয় কি যে আমাদের খিদেটা আর দাঁত মানে মুখটা ব্যথা হয়ে যায় খেতে খেতে, আমার তো এটাই হয়, আমার সহজে মানে মনে হয় যে আর খেতে পাচ্ছি না, আর তাড়াতাড়ি ভালো মতো না চিবিয়ে খেলে অনেকটা খাওয়া যায়, সেজন্য আমি ধীরে ধীরে চিবিয়ে খেতে চেষ্টা করি। আমার আর পেটে জায়গা নেই, খেতে খেতে আর কি মুখটা ব্যথা হয়ে গেছে, আর পেটেও জায়গা নেই। শশাগুলো আমি রাতে খাবো, আর এখন আর খাবো না, বা লাঞ্চেও খেতে পারি। তো আমি আপনাদেরকে দেখাবো যে আমি সারাদিনে কি কি খাবার খাই। এটা খাওয়ার পরে আমি 2টোর সময় ভাত খাবো, এর মধ্যে আমি আর কিছু খাবো না, শুধুমাত্র জল খাবো।
স্কুলে যেতে চাইছিলাম না, যেহেতু আজকে স্পোর্টস ছিল, তাই ভাবলাম যে আজকে যাব না, স্কিপ করব। কিন্তু সেই দিদিরা সবাই ডাকলো খুব করে, সেজন্য একটুখানি গেলাম, 1 ঘন্টা 2 ঘন্টার মতো থেকেছিলাম, দিয়ে বাড়িতে চলে এসেছিলাম, কারণ রান্নাবান্নাগুলো তো করতে হবে। আর যেহেতু জিনি বৌদি সবাই ছিল, সবাই মিলেই রান্নাটা করতাম, একটু কিছু ভালো কিছু করারও ইচ্ছে ছিল।
এ খুব চালাক, সব সময় ফাঁকা ফাঁকা খাচ্ছে।
এই দূর দিয়ে যা, দূর দিয়ে যা, ওর কাছে চলে যাচ্ছিস কেন? দূর দিয়ে যা।
মাননীয় যোগেশ সরকার মহাশয়, তাদের দুজনকেই বরণ করে নেওয়া হচ্ছে। ফয়জুদ্দিন মন্ডল সাহেবকে বরণ করে নিচ্ছে
কিরে, এখন আবার কেউ ছাড়ছে না।
সুচিত্রা প্রামাণিক।
তো আমি চলে এসেছি, মানে আমার ঘরের অবস্থা না দেখালে নয়। এই যে অবস্থা, যেটা আমার একদমই পছন্দ নয়। মায়ের সাথে আমার মাঝে মাঝে একদম ভালো মতো ঝগড়া হয়ে যায়। মানে আমি না একটু পরিপাটি পছন্দ করি। এইটা যেমন কি অবস্থা, এটাকে পরিষ্কার করতে হবে। আর যেখানে সেখানে সব জিনিস থাকে, যেটা আমার একদমই পছন্দ নয়। আর এই যে কৌটোগুলো যতই আমি সাজিয়ে গুছিয়ে রাখি না কেন, আবার সেই অবস্থা হয়ে যায় এক সপ্তাহের মধ্যে, এমনকি একদিনের মধ্যেও হয়। আমি তো সপ্তাহে 4 দিন স্কুল থাকার কারণে আমি আসতে পারি না রান্নাঘরে, তো বাকি 3 দিন আমি চেষ্টা করি একটু পরিপাটি করে কাজটা করার, কিন্তু কিছু করার নেই, আবার সেই নোংরা হয়ে যায়, যেটা আমার একটুও পছন্দ না। নোংরা হলে আমি আসলে কোনো কাজ করতে পারি না, আমার খুব বিরক্ত লাগে, এমনকি কথা বলতে ইচ্ছে করবে না মায়ের সাথে এরকম। আর অনেক কিছু সবজি টবজি এনেছে বাবা, সেগুলো এখন আমি গুছিয়ে রাখবো, কারণ যেগুলো ইউজ হয় না সেগুলো আস্তে আস্তে হয় কি কিছুদিন পর শুকিয়ে ওগুলো ফেলে দেওয়া হয়। তো আমি এটাই করবো। আর এইখানেও মানে উল্টো পাল্টাভাবে সব কিছু আছে, সেগুলো আমি একদম ঠিকভাবে পরিষ্কার করব এখন। তো প্রায় আমার 1-1.5 ঘন্টা সময় লাগবে পুরো ঠিকঠাক করতে। তারপর আমি আসছি। তো চিকেন আর চিকেনের জন্য আর পোলাওয়ের জন্য নিয়ে এসেছি সব কিছু। এখন এখানে বসে বসে এগুলোকে কাটবো। তো এখানে সকালবেলা আমার টিউশন পড়ানো ছিল, এখানে টিউশনটা পড়িয়েছি রোদে, সেজন্য লাঠিটা আছে। আর এই যে ফুল টুল গাছ, ভালো লাগে বেশ। বেশি দিন তো আর শীত নেই, এই তো শীত তো চলেই গেল। এখন হচ্ছে কাটবো। রোদের মধ্যে চারিদিকে ফুল বাগান টাগান দেখলে ভীষণ ভালো লাগে। আর কেন জানি না আমার এই বসন্তকালটা ভীষণ পছন্দের, সবচেয়ে পছন্দের। মানে এরম নয় যে এখানে এসে না শীত না গরম, এটার জন্য নয়, আমার ভালো লাগে এর মানে একটা মনে হয় যেন বাতাসে আকাশে একটা নতুন নতুন একটা কিছু নতুন নতুন আমার মানে দেখতে পাই, উপলব্ধি করতে পারি, ওই জন্য ভালো লাগে।
কি বললো?
এই যে এখানে আমার সব কিছু কাটা হয়ে গেছে, পেঁয়াজ মাংসর জন্য সব কিছু কাটা হয়ে গেছে, আর এখানে রসুনও কাটা হয়ে গেছে।
নাটক করো না।
পিকনিক হবে আজকে? মুখ টুক পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, তো নাটক করছো কেন?
কি নাটক করছি বলতো? আজকে যেরকম হাওয়া দিচ্ছে সেরকম আজকে হচ্ছে বাতাস, আর যেরকম রোদ, দুটোই আজকে বেশি।
পেস্ট হয়ে যাবে। এবার এটা মেখে নেব চালটার মধ্যে হলুদ আর একটু আদা দিয়ে, আর কিছুই সেরকমভাবে দেবো না। মানে মশলাটা করে নিয়েছি, এখানে আমার চালটা হয়ে গেছে, মশলাটা এখানে চালটা হয়ে গেছে, এখানে সব কেটে কুটে নিয়েছি। আর এখানে কাজু কিশমিশ, কাজু বিশেষ নেই, কিশমিশে বেশি। তো এই যে সব রেডি করে নিয়েছি, এবার শুধু রান্নাটা করব। তো এখানে রান্নাটা করব। কড়াই টড়াইটা অনেক বেলা হয়ে গেছে আর হাওয়া দিচ্ছে বলে বন্ধ করে রেখে দিয়েছি ওটা। ওই দেখো, এর মধ্যে এবার পোলাওটা দিয়ে দেবো। আমার কাছে বেশি কিছু সেরকমভাবে ছিল না, ঘিটা দিয়েই করেছি, পুরোপুরি ঘিটা দিয়ে দিয়েছি, মানে পুরোপুরি ঘিটা দিয়েই করব। তো বাবা মা বেশি খুব একটা খেতে পছন্দ করে না পোলাও, সেই জন্য আমি অল্প করেই করছি। আর যিনি একটা ফ্রেন্ড আসবে, তো ওকে বললাম যে আজকে খাবি, একটা না দু তিনটেও আসবে। এখানে সবাইকে বলবো, আশেপাশের দাদার মেয়েদেরকে। তো ওরা মনে হয় খুব একটা পোলাও খেতে ভালোবাসে না, কিন্তু তাও ভাত টাত খাবে নাকি জানি না। তো ভাজা হয়ে যাক, তারপর আমি জল দিয়ে দেবো, মেপে মেপে একটু ভাজা হোক। এর মধ্যে দুটো গোটা গোটা লঙ্কাও দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এরপরে আমি এটা দিয়ে দেবো। দারুণ গন্ধ বেরোচ্ছে পোলাওয়ের, আমার একটা সবচেয়ে বেশি পছন্দ যে দারুণ একটা গন্ধ। তো আমি এর মধ্যে এই বাটিটা মেপে দু বাটি জল দেব। আর এক বাটি জল দেব।
হয়ে যাবে, ফুটে ফুটে কমে যাবে নাকি? কাটটুক দিলে দিতে পারো, হালকা একটু।
হালকা একটু, না দেবো না, বুঝতে পারছি না, বেশি হয়ে গেলে তখন আবার গন্ধ লাগে।
বেশি হয়ে গেলে গন্ধ হবে, দিও না, না হয়েছে তো কালার।
হ্যাঁ,
এই রান্না করছো না কেন?
কি কি রান্না করছে?
চালটা এখন ফুটছে, তো ভাবলাম যে একটু হালকা কালার মনে হচ্ছে লাগতো, তা বললাম থাক, যদি বেশি কালার হলে তখন এটা আর খাওয়া যাবে না। তো এটা একটু ভালো মতো ফুটুক। আমি মোটামুটি 1.5 বাটির মতো জলটা দিয়েছি, এবার আস্তে আস্তে একটু ফুটুক। আর এইদিকে এখানে চিলি চিকেনের জন্য একটু চিকেন ইয়ে করে নিয়েছি, চিলি চিকেন হবে তাই, কারণ যিনি চিকেনটা খুব একটা পছন্দ করে না, তো বা বৌদি তো কেটে দিয়ে গেছে, ভালোই করেছে। এখানে তো সব কাটাই ছিল। আর এটা হচ্ছে চিকেন কষা হবে আর কি, ঝোল করব না, কারণ ঝোল ভাল লাগে না, আর কেউ খেতেও চায় না। আর একটা তরকারি মা করেছে, এটা দেখাচ্ছি, দাঁড়ান, পোলাওটা হোক আস্তে আস্তে।
এই যে পোলাওটা আমার হয়ে গেছে, তো এটা কেবল নামালাম, তো ওই জন্য অতটা গরম গরম আছে বলে একটু দড়া ধরে গেছে। খেতে তো বাম্পার টেস্ট হয়েছে।
ও পিপি, ডিম আনতে হবে।
হ্যাঁ একটু খাবি?
একটু ডিম আনতে হবে।
একটু পোলাওটা খা।
আরে ডিম আনতে হবে।
হ্যাঁ ওখানে 10 টাকা আছে, দাও তোকে ডিম আনতে হবে তো। এখন আমি চিকেনটা করব, কি জানি এটা মনে একটু পরে ঝরঝরা হয়ে যেতে পারে, আর একটু গালা গালা হয়ে গেছে, টেনশন লাগছে একটু ঝরঝরা হবে কিনা বুঝতে পারছি না।
কোথায় 10 টাকা?
চিকেনের জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এই যে এক জার মশলা, কিন্তু আমি এক জার দেবো না, কারণ যেহেতু চিকেন পকোড়া হবে এইটুকু থাক, একটু হোক, তারপর আমি এর মধ্যে দেব সমস্ত কিছু। আলুটা দিয়ে দিয়েছি, কারণ আলুটা গলে যাবে, কিন্তু তাও একটু কষিয়ে নিলে আমার বেশি ভালো লাগে খেতে। দারুণ একটা কালার এসেছে, দারুণ। আর এটা এখন আমি ম্যারিনেশন করব, তারপরে এটা ওকে ভেজে দেবো, কারণ ও খুব বায়না করছে পিপি একটু চিকেন পকোড়া করে দাও। দাঁড়া করে দিচ্ছি, দাঁড়া চিকেন পকোড়া করে দিচ্ছি,
মিয়াও মিয়াও মিয়াও। দাও না মোবাইল দাও।
দাঁড়া দিচ্ছি, একটু ভিডিও করে নি মা, ওরকম করতে নেই, জানে না তুমি আমার সোনা। তুমি চিকেন পকোড়া খাবে বললাম, চিকেন পকোড়া করে দিচ্ছি। ও তুমি আমাকে ঠিক করে দিতে বললে তাই তো, ঠিক করে দিচ্ছি দাঁড়া।
আমার ফোনে কিন্তু নেট দিতে হবে তাহলে।
হ্যাঁ আমি তো দেবো, তোমাকে দেবো, এটা মেখে নিই তারপরে তোমাকে দিচ্ছি। দেখি একটুখানি। আর এখানে চিকেনটা দিয়ে দিয়েছি, চিকেন আলু সব কিছু হচ্ছে, আর গন্ধটাও দারুণ ছাড়ছে। ও ওগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছিস, এবার ওটাকে আনতে হবে নাকি?
এই পড়ে যাবে কিন্তু আসতে। ওর মধ্যে রাখে, ওর মধ্যে কে আসছে রে ওটা? এই ওই কোনায় যাবি না, ওখানে সাপ টাপ ঘুরে বেড়ায়, এখানে খেল, এইটুকুর মধ্যে খেল।
দাঁড়া, ফার্স্ট ওটা জিনি, ওটা দাও আমাকে।
পড়াইবো না।
পড়াবো না, পড়াবো না, আমাকে পড়াবো না।
এখানটায় ছোট পড়ে যাবে।
আমি দুইটা পাইছি।
আমি দুটো।
আমাকে পড়াবো না।
না, জিনি একটা।
জিনি, তুমি একটা নাও।
আমি পর পর পাইছি।
বলে আমি ওই দে দে দে, এটা না।
না, জিনি একটা পেয়েছে, আমি একটা পেয়েছি। ওটা না, ওটা না, হলুদ কালার। এবার আমি
যাও তুমিও খেলো। এই এই সাইকেলগুলো এক কোনাতে রাখ, ওই কোনায় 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 রাখ, একদম পড়ে বেঁধে পড়ে যাবে কেউ। কি খেলা হচ্ছে রে এগুলো?
এই খেলাটা খেলো, এখানে থাকবে ধরে ধরে
এই ইশারে ইশারে কর। আমার দে না।
দেখো
না। কিরম করে করে শুরু একটা সরি দিলাম।
খেলো চলো। আমি করুম একবার আমি।
কি খেলবি, কি কি খেলবি রে? এই সাইকেলগুলো এক কোনাতে রাখ, নাহলে কিন্তু পড়ে যাবি।
তো রাতের ডিনার নিয়ে চলে এসেছি, একটা রুটি, একটু ডিম ভাজা, একটু স্যালাড, যেটা শরীরের জন্য খুব ভালো। রাতে এরকম হালকা খাবার খাওয়াই উচিত। তো এটা খাওয়ার পরে আমি একটুখানি সিঁড়িতে ওঠানামা করব প্রায় 20 মিনিট পর্যন্ত, যাতে আমার খাবারটা ভালো মতো ডাইজেস্ট হয়ে যায়। সবসময় হেলদি খাবার খাওয়া উচিত। আমি খুব অল্প তেলে ডিমটা ফ্রাই করেছি, এবার আমি খাবো।
রাত এখন প্রায় কটা বাজে, 7:30 মনে হয় বাজে। এখান থেকে মার ঘরে মা মন্দিরটা নিয়ে গেছে, কারণ আমি যেহেতু টিউশন পড়াই তো বাচ্চাদেরকে মানে বসাতে একটু সমস্যা হয়, জায়গাতে ঠিক কুলিয়ে ওঠে না আর কি। আর এখন এই যে এক গাদা জামা কাপড় নিয়ে আমি বসে গেছি সব কিছু নিয়ে, আমার জিনিসপত্রগুলো এই ওয়ার্ড্রোবটা এখানে এনেছি, এখানেই ছিল যেটা, যাতে এই স্পেসটা বেশ ফাঁকা হয়ে যায় বা কোনো কিছু সেলিব্রেশন আমরা ঘরের মধ্যে করতে পারি। আর বাচ্চারা যেহেতু পড়াশোনা করে, ওদের একটু ভালো স্পেস দরকার, সেজন্য আমি এটাই করলাম। আর এখন হচ্ছে গোছাতে গোছাতে কত রাত যে হয়ে যাবে কি জানি, তো একটা একটা করে সব গোছাবো।
এখন হচ্ছে এগুলো কসমেটিকগুলো ঠিকমতো এই আলমারির মধ্যেও কী আছে আমি জানি না, মানে এলোমেলো হয়ে রয়েছে, সবই বের করব, কারণ একসাথে সব গুছিয়ে ফেলবো। কারণ কালকে স্কুল আছে, আমি সময় পাবো না, সকালেও পড়ানো আছে। তো এখন হচ্ছে গোছানো শুরু করব, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে আমার বিয়ের ওড়না ছিল, কি সুন্দর যে ছিল ওড়নাটা, খুব সুন্দর ছিল ওড়নাটা, আমার ভীষণ পছন্দের। এটা আমাকে পিসি কিনে দিয়েছিল, আমার ছোট পিসি। আর আমার এত ভালো লেগেছিল ওড়নাটা, খুব সুন্দর কাজ করা ছিল। তো এখন এগুলো গুছিয়ে নেবো। বরের কিছু জামা কাপড়ও রয়েছে যেগুলো আমি একদম গুছিয়ে রাখতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে জামা কাপড়গুলো। ও যাওয়ার সময় গুছিয়ে রেখে গেছিলো, কিন্তু তাও আমি প্রথম থেকে বের করলাম, আজকে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। যেহেতু জায়গাতেই হচ্ছে না, মনে হচ্ছে আর একটা আলমারি কিনতে হবে, কিন্তু কি আর করা যাবে, দেখি এভাবে গুছিয়ে রাখি।